একটি ব্যস্ততম জায়গা এটি। এটি বাংলাদেশের নরসিংদী জেলার মনোহরদী উপজেলার শেষ সীমান্তে বর্ডার অবস্থিত। আবার ওপারে কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার শেষ সীমান্তে রয়েছে এই জায়গাটির অবস্থান, যেটিকে বলা হয় ডেনের ঘাট। এই ডেনের ঘাটকে কেন্দ্র করে অনেকে এখানে আসা যাওয়া করে এবং এখানে চারপাশে যে দেখতে পাচ্ছেন গাছ গড়ানো রয়েছে, এটি একটি ভাইরাল রাস্তা। এখান দিয়ে অনেক মানুষ চলাচল করে, এখান দিয়ে যাতায়াত অনন্য অন্যান্য বিভিন্ন দূর দেশে বিভিন্ন দূর প্রান্ত থেকে গাড়ি যাতায়াত করে, চলাচল করে লাখ লক্ষ হাজারো মানুষ। এই স্থানটি এমন একটি জায়গা যেখানে মানুষের চলাচল খুবই ব্যস্ততম বলা যায়। এখানে বিভিন্ন গাড়ি থেকে শুরু করে মোটরসাইকেল, বড় বড় ট্রাক, বাস এদিক দিয়ে চলাচল করে। এটি বাংলাদেশের ভিতরে থাকা একটি অত্যন্ত ব্যস্ততম রুট, যেটিকে বলা হয় ঢাকা থেকে শুরু করে নরসিংদী, ইটাখোলা, শিবগঞ্জ, মনোহরদী, চালাকচর, সাগরদী, ডেনেরঘাট টু মঠখোলা, পাকুন্দিয়া, আবার ওই দিক থেকে বটতলা টু কটিয়াদি, কিশোরগঞ্জ এই রুটে চলাচল করা যায়। এই রুটটি একটি ব্যস্ততম রুট। কিশোরগঞ্জ থেকে মনোহরদী, নরসিংদী এবং ইটাখোলায় গ্যাস ভরতে চলে আসে সিএনজি চালকরা। আর এখান থেকে চলাচল হয় ময়মনসিংহ রুটের গাড়িগুলো। বকশীগঞ্জ, ময়মনসিংহ, নেত্রকোনা এই একটি রুট এখানে সেটি ব্যবহার করতে পারে। বিভিন্ন যোগাযোগের মাধ্যম হিসেবে এই রুট সেটি পরিচিত রয়েছে। তারই কিছু দৃশ্য এখানে এই রুটের ব্যস্ততম বিষয়গুলো আমরা তুলে ধরেছি। সত্যি অবাক করার বিষয়, এই রুটের কাজ চলমান। এটি ঢাকা থেকে শুরু করে ময়মনসিংহ, কিশোরগঞ্জ একটি বিশ্ব রুটে পরিণত হচ্ছে। যা সম্প্রতি এই রুটটি কিন্তু কাজ চলমান, এমনভাবে কাজ চলছে দ্রুত গতিতে। এখান দিয়ে বিশ্ব রুটের একটি আওতাভুক্ত রয়েছে। বিভিন্ন গাড়ি দূর দূরান্ত থেকে অনেক যাতায়াত করার ফলে ব্যস্ত হয়ে পড়ে। তাই এই রুটটি বিভিন্ন দিক থেকে বিবেচনা করে দুপাশে বাড়ানো হচ্ছে, যাতে করে ব্যস্ত থাকা সত্ত্বেও মানুষ চলাচল করতে পারে সহজভাবে এবং কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেরকম উদ্যোগ নিয়ে সরকার এই রুটটির কার্য ব্যবস্থা হাতে নিয়েছে, যা আমরা দেখতে পাচ্ছি এখানে কার্যক্রম চলতেছে। এখানে এই যে বিভিন্ন ট্রাক এবং কাজের গতি চলমান রয়েছে। এখানে ব্যস্ততম মানুষ চলাফেরা রয়েছে কমান বাইশ। আর ডেনেরঘাট বাজার একটি ছোট্ট বাজার, এখানে একটি মোড়, এই মোড়ের জায়গায় বাস বা ট্রাক বা অন্যান্য মানুষ সহ অনেক যানবাহনের একটি ব্যস্ত হয়ে যায় যখন একসাথে চলে আসে। সে বিষয়টি এখানে তুলে ধরা হলো এবং আশা করি ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।